তো দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। এই যে বস আমার পুরা ভিজে যাচ্ছে, বস ভিজে গেল, বস বস চলে গেল, বস ভিজে ভিজে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের রুম্বি বস। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। কাজ করতে করতে এমন সময় বৃষ্টি আসলো, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি বর্তমান আছি কুয়ালালামপুর, আর আমি যেখানে কাজ করি এটা হলো নিউজিল্যান্ড এম্বাসি। তো এখানে অনেক বৃষ্টি হইতেছে, দেখতে পাচ্ছেন, কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে বৃষ্টি বৃষ্টি। আর এদিকে আমার বস বয়ে আছে। বস বস হাই হাই, বৃষ্টির কারণে বসে আছে। ও ওখানে আর এক বস দাঁড়ায় আছে। তো দেখতে পাচ্ছেন এই হলো পরিস্থিতি আমাদের। গাইস আমি পুরা ভিজে গেছি, দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। দেখাই আপনাদেরকে, অনেক বৃষ্টি। এই যে বস আমার পুরা ভিজে যাচ্ছে, বস ভিজে গেল, বস বস চলে গেল, বস ভিজে ভিজে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের রুম্বি বস, ওই যে চলে গেল, চলে গেল।